আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, শুভ সকাল। এই সকালবেলায় আপনাদের অর্গানিকভাবে কিভাবে মিষ্টি কুমড়া বানানো যায় আমি সেটার ভিডিও আজকে দেব আপনাদের। এটা এই যে ভোরবেলা স্ত্রী ফুলের ফুল ফুটে গেছে, এখানে আমি অলরেডি একটা পুরুষ ফুলের পরাগরেণু এনে আমি এটাকে এই যে পরাগায়ন করে দিয়েছি। এভাবে পরাগরেণু একটা পুরুষ ফুল এনে স্ত্রী ফুলে দিয়েছি। ইনশাল্লাহ এটা আশা করি যে এভাবে টাচ করে দিয়েছি, টিকে যাবে। তো আমি এইখানে আমার এইখানে আরও কিছু গাছের স্ত্রী ফুল এবং পুরুষ ফুল আসতেছে। এই কাজটা সবসময় ভোরবেলা করতে হয়। এই দেখেন আমার লাউ গাছটা, ছোট্ট লাউ গাছ। এইখানে এর আগে আমি সিম লাগিয়েছিলাম, কেরালা সিম। এইখানে আবার আমি মিষ্টি কুমড়ো লাগিয়ে দিছি। এই যে হয়েছে মিষ্টি কুমড়ো, দুইটা দুইটা চারটা চারা লাগাইছিলাম। এইখান থেকে যে মাচায় উঠিয়ে দিছি। এখানে হচ্ছে এই যে আমার অলরেডি পুরুষ ফুল আসতেছে, এই যে পুরুষ ফুল। এইখানে একটা পুরুষ ফুল মোটামুটি ম্যাচিউরড হয়ে গেছে। দেখেন আমি এটাকে কি করছি, পলি দিয়ে আটকায় দিছি। এই যে ভিতরে পলির ভিতরে দেখতেছেন পুরুষ ফুলটা, এই যে আমি এটাকে পলি দিয়ে ঢেকে দিয়েছি। এটা সকালবেলা ফুটে যাবে। এটা পলি দিয়ে ঢেকে দেওয়ার কারণ হচ্ছে এর ভিতরে যখন ফুলটা ফুটে নানা ধরনের পোকামাকড় আকৃষ্ট হয়। আমি এর জন্য আজকেই এটাকে পলি দিয়ে ঢেকে রাখলাম। এটা অবশ্যই সকালবেলায় ফুলটা ফুটে যাবে। হ্যাঁ, এটা আমি পলি দিয়ে ঢেকে রাখলাম, এখানে এই, এই কোনো পোকামাকড় আক্রমণ হতে পারবে না। এরপরে এই যে দেখেন অলরেডি এই যে আমার একটা স্ত্রী ফুল, ওটার ফুলটা ফুটে নাই এখনো। এইটাও ঠিক একই সময়ে কালকে সকালবেলায় ফুলটা ফুটে যাবে। আমি কি করব, এইটার পরাগরেণু নিয়ে এটারে পরাগায়ন করে দেব। আমি আরও কিছু এরকম স্ত্রী ফুল আছে যেটা এই যে অলরেডি আছে, আমি এটাকে এই যে এখানে একটা এই যে পলি দিয়ে ঢেকে দিচ্ছি আমি। এটার ভিতরে এই যে এটার ভিতরে একটা স্ত্রী ফুল আছে, এটাও সকালবেলা ফুটে যাবে। আমি যখন ওই পুরুষ ফুলটাকে আনবো, এনে এইখানে একটা, আর অলরেডি আমি আপনাদের একটু আগে দেখালাম যে এই যে, যে এটা, এটাকে আমি পলি দিয়ে এখন ঢেকে দেব টিস্যু দিয়ে, টিস্যু পলি যেটাই পান আপনারা। এই যে এখানে আমি একটা দিছি, এই যে টিস্যু, টিস্যু নরম টিস্যু প্যাচে এই যে এইভাবে ঢেকে দিছি। হ্যাঁ, আর ঢেকে দিয়েছি। ইনশাল্লাহ সকালবেলা, আগামীকাল সকালবেলা আমি এটাকে পরাগায়ন করে দেব। এই যে দেখতেছেন পুরুষ ফুল আসতেছে, এই যে পুরুষ ফুল আসতেছে। তাহলে এইখানে আমি স্ত্রী ফুল পেলাম কয়টা? একটা, দুইটা আর একটা তিনটা। আর অলরেডি আমার এটা পুরুষ ফুল, এটা ম্যাচিউরড হবে সকালবেলা। এই একটা দিয়ে আমি তিনটাকে করে দিতে পারবো আশা করি। এই যে দেখেন, এই যে পুরুষ ফুল আসতেছে, পুরুষ ফুল আসতেছে, এই যে অলরেডি এটা ফুটে গেছে, এটা দিয়ে করা যাবে না। এই যে এইখানে আর একটা স্ত্রী ফুল আছে, এটাকেও আমি এখন টিস্যু দিয়ে ঢেকে দেবো। এটা আমি সকালবেলা পরাগায়ন করে দেবো, ইনশাল্লাহ টিকে যাবে। এই অঞ্চলটাতে, এটা হচ্ছে মধুপুরের অঞ্চল, প্রচুর পরিমাণে এখানে নানা ধরনের সবজি, আনারসের আনারসের চাষ হয় সবচেয়ে বেশি, আনারস, এরপরে হচ্ছে আপনার পেঁপে, কলা, এগুলি চাষ করে। প্রচুর পরিমাণে কীটনাশক ইউজ করে, যে কারণে আপনার এই প্রচুর পরিমাণে এই ধরনের পোকা চলে আসে। এই অলরেডি দেখেন, এই যে ক্ষতিকারক একটা পোকা এই যে চলে আসছে, এটা গাছের পাতাগুলাকে ছিদ্র করে করে খেয়ে ফেলে। এরকম প্রচুর পোকা। যখনই আপনার এরকম স্ত্রী ফুল আসবে, কলি আসবে, সাথে সাথে এটাকে ছিদ্র করে ফেলে ওরা। ছিদ্র করে ফেললে এটাকে নষ্ট হয়ে যাবে। এখানে এই এক ধরনের ফলের মাছি পোকা আছে, এটাকে বলে মাছি পোকা। এটা হচ্ছে কুমড়া জাতীয় ফলের সবচেয়ে ক্ষতিকর, মিষ্টি কুমড়া। এটা এখানে মাছি পোকা আসবে অলরেডি, এটার উপর বসবে, বসার সাথে সাথে এইখানে ওর পাছাটা অনেক সুচালো, ওইখানে একটু ছিদ্র করে ওইখানে ডিম পেড়ে দিবে। ডিম পেড়ে দিলে এইটাকেই পচে যাবে, দুই দিনের ভিতরে পচে যাবে, একটা ফলও টিকবে না। অতএব এই মাছি পোকা ধ্বংসের জন্য যে ফেরোমন ফাঁদগুলো আছে এগুলি ইউজ করতে হবে যদি আপনি একশো পার্সেন্ট অর্গানিক করতে চান। ইউলো ট্র্যাপ আছে, আঠালো আঠালো ইউলো ট্র্যাপ, এগুলি ইউজ করতে পারেন। ইউজ করে যদি তারপরেও যদি হান্ড্রেড পার্সেন্ট দমন না করতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই এরকমভাবে আমার মতো এই যে ফুলগুলা আসার সাথে সাথে এরকম সকালবেলা এই কাজগুলো করতে হয় ভোরবেলা, সকালবেলা ফুলগুলা আসার সাথে সাথে এরকম টিস্যু দিয়ে, আমি একটা টিস্যু দিয়ে দেখতেছি, টিস্যু দিয়ে এরকম আটকায় দিতে হবে। আটকায় দিলে আপনার আবার পুরুষ ফুলটাকে আটকায় দিয়ে হ্যান্ড পরাগায়ন করে দিতে হবে। দিয়ে তারপরে আপনার এটাকে খুলে দিয়ে যখন এটা আপনার পরাগায়ন হয়ে যাবে, ফুলটা ফুটে যাবে, তখন এটাকে খুলে দেওয়ার আগে আপনাকে বিকালবেলা যদি আপনি নিয়ন্ত্রণ ইউলো ট্র্যাপ, তারপরে আপনি ফেরোমন ফাঁদ এগুলি তো লাগাবেন, এগুলি দিয়ে অনেকটা কন্ট্রোল হয়। একেবারে যদি নিয়ন্ত্রণ না করতে পারেন তখন আপনাকে কিছু কীটনাশক ইউজ করতে পারবে, ইউজ করতে হবে। যেহেতু আমাদের এই অঞ্চলটা একেবারেই হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক না, আপনি এখন হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক কখনোই করতে পারবেন না আমার মতে, আমার এটা আমার অভিমত। এখন আপনাকে এমন কিছু পন্থা অবলম্বন করতে হবে যেটা আপনার ফলটা থাকবে অর্গানিক, কিন্তু আপনি কিছু কীটনাশক ইউজ করতে হবে, এতে ফলের জন্য আপনি হার্মফুল হবে না। এই যে আমি টিস্যু দিয়ে আটকায় দিছি, পলি দিয়ে আটকায় দিছি, আমি যদি এখানে কীটনাশকটা ইউজ করে এটাকে যদি একদিন রেখে দিই তাহলে কি হবে, গাছ হয়তো বা কিছুটা শোষণ করে নেবে, নিয়ে এই পোকাগুলাকে নিয়ন্ত্রণ করতে পারবে। আর এইদিকে আপনি তো ইউলো ট্র্যাপ, তারপরে ফেরোমন ফাঁদ এগুলি তো দিচ্ছেন, এগুলোতে অনেকটা কন্ট্রোলে আসবে। একশো পার্সেন্ট যদি এগুলি নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে এই কাজটা আপনাকে করতে হবে। তাহলে কি হবে, এই পোকাগুলা আপনার নিয়ন্ত্রণ হয়ে গেল একেবারে, তখন আপনার এই ফলগুলা টিকে যাবে। হ্যাঁ, তাতে কি হলো, কিছুটা আপনার অনেকটাই আপনার সেমি অর্গানিক বলা চলে, অনেকটা সেমি অর্গানিক পর্যায়ে রয়ে গেল। আস্তে আস্তে এভাবে যদি আপনি করতে থাকেন আশা করি অনেকটা আপনার সেমি অর্গানিক, মানুষকে কীটনাশক মুক্ত অনেক খাবারই খাওয়াইতে হবে। এই খাবারটা অনেক টেস্টি হয়। হ্যাঁ, আর এখন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এটাকে টিস্যু দিয়ে এই অবস্থা থেকে আমরা এটাকে টিস্যু দিয়ে পেঁচিয়ে রাখবো, যেটা কালকে আমি পরাগায়ন করে দেব, পরাগায়ন করে দেবো। এবং যখন পরাগায়িত হওয়ার পরে এভাবে একটু পলি দিয়ে আমি আটকায় রাখবো। যদি দেখি যে একেবারে নিয়ন্ত্রণ না করা যায় তাহলে এটাকে হালকা কীটনাশক আমি ইউজ করব, আদারওয়াইজ আমি এভাবেই রাখবো। এভাবে থাকলে কি হবে, তাহলে আমার কীটনাশক ব্যতি রেখে আমি একটা সুন্দর ফল এখানে তৈরি করতে পারবো। তাহলে আমার এই ছোট্ট এই গাছটাতে কমসে কম আমি আটটা দশটা মিষ্টি কুমড়া আমার এখানে চলে আসবে। অলরেডি গাছটা বড় হতে হতে আরও মিষ্টি কুমড়া চলে আসবে। তাহলে কি হবে, আমার পারিবারিক চাহিদাটা এখান থেকে আমার পূরণ হয়ে যায়। তারপরে অর্গান যদি সেটা কমার্শিয়ালি করেন সেভাবে কমার্শিয়ালি এভাবেই চিন্তা ভাবনা করতে হবে। আর না, তুমি একটু ধরো তো, এই ইয়াটা ধরো, মোবাইলটা ধরো, আমি একটু দেখিয়ে দেই যে কিভাবে টিস্যু দিয়ে এই গাছটাকে আমি ফলটাকে আমি আগামীকাল পর্যন্ত পেঁচিয়ে রাখবো। আর না, তুমি একটু ধরো, এই যে মোবাইলটা এখানে ধরে ধরো, এই যে ফলটা এখানে ধরো, সুন্দর করে তুমি বসো বসো বসো, হ্যাঁ এভাবে ধরে রাখো ফলটা। আমি এখানে একটা কাজ করতেছি। আনহা হচ্ছে আমার মেয়ে, ও মাঝে মাঝে আমার এইসব কাজে সহযোগিতা করে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আনহা দেখা যাচ্ছে কি আমি যে টিস্যু দিয়ে কিভাবে এটাকে পেঁচিয়ে রাখতেছি। এই তো আমি টিস্যু নিলাম, যতটুকু টিস্যু নিলাম। হ্যাঁ আনহা তুমি ভালো করে ইয়ে করে রাখো যাতে দেখা যায়। এই যে আমি এখান থেকে এটাকে সরাই দিলাম। এভাবে আমি খুব সফট হ্যান্ডে এটাকে নিয়ে নিলাম, এভাবে টিস্যু দিয়ে পেঁচিয়ে দিতেছি, একদম সফট হ্যান্ডে। যাতে এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে যেন কোনো প্রকার মাছি পোকা বা পোকামাকড় এটার গায়ে বসতে না পারে এবং এখানে ছিদ্র করে ডিমটা না পারতে। যদি ডিম পেড়ে দেয় ছিদ্র, এখানে পোকা বসলে, মাছি পোকা বা অন্য কোনো কিছু এখানে বসলে সকালবেলা সাধারণত এটা আসে না, এই সারাদিনে চলে আসবে, বিকালে চলে আসবে, এটাকে অত্যন্ত ক্ষতি করে ফেলবে। একটু একটা ইয়া দিয়ে আমি এটাকে একটু হালকা গোড়াটা বেঁধে দেব, এই যে বেঁধে দিলাম, শুধুমাত্র একটু পেঁচিয়ে দিলাম। এখানে আর এই ক্ষতিকারক এই পোকাগুলো আসতে পারবে না। এটাকে এটা করে আমি আগামীকাল এটা ইনশাল্লাহ ফুটে যাবে ফুলটা। আমার ওই যে পুরুষ ফুলটা আমি একটু আগে দেখালাম আপনাদেরকে, এই পুরুষ ফুলটা আছে, আর স্ত্রী ফুলে এখানে পরাগায়ন করে দেব। পরাগায়ন করে দিয়ে পারলে আবার একটা পলি দিয়ে এটাকে ঢেকে রাখবো। এটাকে পলি দিয়ে ঢেকে রাখবো যাতে আরেকটু বড় হয়ে যায়। ম্যাচিউরড হলে চার পাঁচ দিন, চার পাঁচ দিন পরেই এটা আবার একটু বড় হয়ে যাবে, তখন আর এটাকে ওই মাছি পোকা তখন এটা খুলে দিলে আর মাছি পোকা আর এটাকে কোনো প্রকার ক্ষতি করতে পারবে না। মানে একটু টেনিস বল টাইপের হলেই বা আর একটু বড় হলে তখন চামড়াটা যখন একটু শক্ত হয়ে যাবে, এই যে হয়ে গেছে। আমি এভাবে রেখে দিলাম। সকালবেলা জাস্ট এটাকে আমি এভাবে খুলবো, এটাকে খুলে টিস্যুটাকে সরাইয়া আমার পুরুষ ফুলটাকে এনে পরাগায়ন করে আবার একটা পলি দিয়ে, এই যে এই যে এই যে আমি পলি যেরকম এরকম ছোট একটা, এই যে ছোট একটা পলি আমি এটা ইয়া করছি না, এই যে এটা, এটাকে যেমনি আমি এই যে টিস্যু দিয়ে ঢেকে দিছি, আর এই যে এইখানে আমি ছোট একটা পলি দিয়ে, এই যে ছোট একটা পলি দিয়ে এই যে ভিতরে এমন ঢেকে রাখছি যাতে ইয়া করতে পারে না। ধন্যবাদ, তো ভালো থাকবেন। ইনশাল্লাহ আবার সামনের ভিডিও দেখাবো। হ্যাঁ, আল্লাহ হাফেজ।